আমার শাপলা চিংড়ি তো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, Shubhankari kitchen and vlogs সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বাজার থেকে নিয়ে চলে এসেছি শাপলা। দেখছো, শাপলা বাজার থেকে কিনে নিয়ে, কেন পুকুরে হয়, মাঠেও হয়, তা আমরা তো পুকুর মাঠে যাই না, ওই জন্য বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি। আজ আমি সুন্দর একটা শাপলা রেসিপি বানাবো। অনেকে তো শাপলা কী করে রান্না করতে হয় জানেন না, তা আমি আজ এই রেসিপিটা বানাই, কেমন করে বানাই রেসিপিটা পুরো ভিডিওটা আপনারা দেখতেই থাকুন। এবার শাপলাটা কি করে কাটতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। ফুলটা তো আগে কেটে নিচ্ছি, নিয়ে এই সাইড দিয়ে একটু একটু করে ইয়ে করে নেব, ছুলে নিয়ে এরকম করে টান দিলে এগুলো সব চলে আসবে। এবার ছোটো ছোটো করে পিস পিস করে রেখে দেবো, এর মধ্যে থালার মধ্যে রেখে দেবো। দেখছো, সুন্দর করে একবার টান দিলে পুরো চলে আসবে। এর কোনো বটি ফটি কিছু লাগবে না। আর এরকম এক এক করে ছোটো ছোটো করে এরকম পিস পিস করে, এরকমই ছোটো ছোটো করে একটা একটা করে পিস পিস করে কেটে নেব। বটি লাগলেই চলবে, বটি লাগবে না, হাত দিয়ে হয়ে যাবে শাপলা কাটা। ছোটো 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 পিস করে এরকম এক এক করে সব শাপলাগুলো আমি কেটে নেব। ফুলগুলো এরকম ছাড়িয়ে কেটে দিয়ে আর ওরকম ছাড়িয়ে সব এক এক করে এরকমই কেটে নেব। শাপলাগুলো সুন্দর করে কেটে নিয়েছি, কতটা হয়েছে দেখো শাপলাগুলো। দুটো তাড়ি ছিল, ছোটো ছোটো তো। গরম হয়ে গেছে, এবার শাপলাগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। অনেকটা তো রস উঠবে, তো রসটা এবার নাড়তে চাড়তে রসটা শুকনো করে নেবো একটু। প্রচণ্ড জল উঠে যায় তো, ওই জন্য ভালো লাগে না। একটু শুকনো করে নিলে জলটা একটু শুকনো শুকনো হয়ে গেলে ভালো লাগবে শাপলাটা। শাপলাটা এবারে দিয়ে দিয়েছি। আমি তো ঢাকা দেবো না, ঢাকা দিলে প্রচণ্ড জল উঠবে, তাই এই নাড়তে চাড়তে জলটা এমনি করে শুকিয়ে নেব। আজ আমি কাঠের উনানে আনা রান্না করছি, আজ তো অন্য গ্যাসে রান্না করিনি। কাঠের উনানে হলে রান্নাটাও ভালো হবে, জলটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। শাপলা শুকিয়ে গেলে তারপরে শাপলাটা কতটা ছিল কতটুকু হয়ে গেছে বললাম, শুকনো জলটা শুকনো করে নেবার মধ্যে কতটুকু হয়ে গেছে দেখো, কতটুকু হয়ে গেছে। শাপলাটা এবার নামিয়ে নেব, নামিয়ে নেবো এবার শাপলাটা। তো গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। এবার চিংড়ি হলুদ লঙ্কা মেখে নিয়েছি, এবার চিংড়িটা ভেজে নেব। চিংড়িটা তেলের উপর দিয়ে দেবো।
চিংড়িটা তো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই তেল দিয়ে দেব, দিয়ে দেব কালো জিরে। এবার কালো জিরেটা হয়ে গেছে, সর্ষে কাঁচা লঙ্কা বেটে রাখা এটা তেলের ওপর দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিয়ে শাপলাটা দিয়ে দেবো, সেই রস রস শুকানো শাপলাটা দিয়ে দেবো, দিয়ে দেবো দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবারে সামান্য একটু হলুদ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা তো দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। এবার নাড়াচাড়া করে নেবো একটু, তাই ভালো করে সুন্দর করে এটা নাড়াচাড়া করে একটু আরো কতটা সে জল উঠে গেছে দেখো, একদম তো জল তো দেওয়া হয়নি এর মধ্যে, একদম জল দিইনি, তবু কতটা জল উঠে গেছে। যার জন্য জল উঠবে না বলে কড়াই কোনো কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম, তার জন্য কতটা জল উঠে গেছে দেখো, কতটা জল উঠে গেছে দেখছো, অনেকটা শাপলা তো জলে শুধু জল, কতটা তার মধ্যে জল উঠে গেছে। আমার শাপলা চিংড়ি তো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো গাইস, আমার শাপলা চিংড়ি তো পুরো রেডি হয়ে গেছে, দেখছো কেমন লাগছে। আমার রান্নার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।